শুয়ে পড়ছি, লে চালিন দে, লে চালিন দে, লে চালা চালা। আর ওই দাদার যে এতদিন ধরে কাজ করছিস সব বাড়িতে, হ্যাঁ, তা ছিঁড়তে বলে তা ছিঁড়ে আসিস রে?
আমি ছিটতে মিটতে পারবো না, আমি রং কাজ করতে যাই, আমি ছিটতে যেতে পারবো না মালিকের।
চিনি নাই, চা নাই, তেল নাই, লবণ নাই, বুঝে ঘুমাবে পড়ে পড়ে, আর এগুলো দেখে না গো কি আছে নাই। বাবা মার পছন্দে কেন যে বিয়ে করলাম না আমি? কচি বয়সে কুরকুরানি উঠলে যা হয়, কেন যে বাবার পছন্দে বিয়ে করলাম না। ওই বৈদ্য ঘুমাচ্ছে পড়ে পড়ে।
এই হইলো, ঘরে তো খালি শান্তিতে ঘুমাতে পারে না, যদি বাইরে টুলটুলি ঘুমালাম তা মধ্যে এসে লাথি মারার কি দরকার? লাথি মারার কি দরকার?
ঘরে তেল নাই, লবণ নাই, হলুদ নাই, লঙ্কা নাই, জিরা নাই, বৈদ্য বসে বসে খাবে। সকালে যে চা গিলবি তা গরুর মুখ এনে দেবো, গিলবি।
তা নুন নাই, চাল নাই, ডাল নাই, তা আমাকে কি বলছিস? সারা রাত তোমার পেছন করে জল আনছিস, তবে তোকে ঘুমাচ্ছি দিয়ে তোকে তাড়াতাড়ি লেথিং ফেলতে হবে।
লেকচার মারাবি না, কর্মের কুড়ে ভজনের ডেরে। আর যতক্ষণ না আনবি তোকে আমি খেতে দেবো না, তোর খাবার বন্ধ।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? ঘরের রমণী যেন কাল নাগিনী।
বিয়ার আগে বলেছিল বুকে মাথা দিলে আমি সমুদ্র দেখতে পাই, আর এখন আমাকে সমুদ্র রোজ ডুবেছে। থাকবো না বাড়া, ঘরে চলে যাব। মজা দেখলে ভালো লাগলো, দারুণ লাগলো।
আমি রং মিস্ত্রি ভাই, আমি রং মিস্ত্রি ভাই, আমার ট্যালেন্টের কোনো জবাব নাই। কই গো, মুড়ির খাবার টাবার ভোজ দাও না, না খেয়ে থাকবো আজকে। রং মিস্ত্রি ভাই, আমার পেছন ফেটে যায়, লোকে আমার পেছনেই তেল দেয়। রঙের কাজ করে গাড়ি কিনলাম, পাড়ার লোক যা জ্বলছে না আমার উপরে। তারপরে কই গো, মুড়ির খাবার তো ভোজ দাও।
গেছি গেছি, দাঁড়াও। এই তো সব করা হয়ে গেছে। লঙ্কা দিলাম, মুড়ি দিলাম, তরকারি দিলাম। আগো পেঁয়াজ দেবো, কাঁচা পেঁয়াজ।
ভোজ দাও ছোট করে একটু।
তা বেশ,
কাঁচা লঙ্কা দিও।
এলো এলো।
কাঁচা লঙ্কা দিলে, কাঁচা লঙ্কা
হ্যাঁ, কাঁচা লঙ্কা পেঁয়াজ সব দিয়েছি।
আমার সাদা জামাটা ভর্তি আছে তো, ওইটা পরে আমার সেই লাগে।
হ্যাঁ হ্যাঁ, সব দিয়েছি।
দেখো কপারটা ধরো, কপারটা ধরো, আমার দেরি হয়ে যাচ্ছে, বিরাট তাড়া। মিস্ত্রি আমাকে দেখতে না পেলে আবার কাজই হবে না। এবার চাবি কই? চাবিটা আনো।
যা যা যা, এনেছি, এনেছি।
কই গো, সামনে এসে দাঁড়াও, পাড়ার লোকগুলো সব দাঁড়িয়ে থাকবে, মুখ দেখলে আমার কাজ ভালো হবে না। এসো, ঠাকুরকে প্রণাম করি, তোমার মুখ দেখে বেরিয়ে যাবো। না দাঁড়াও, যাও, তোমার মুখ দেখে দিলে আমার কাজ খুব ভালোই হয়।
সাবধানে দেখে শুনে যেও।
হ্যাঁ, কোনো টেনশন নাই, আমার দেখার দরকার নাই, লোকেই তো আমাকে দেখছে। বেশ বুঝলে, আসলাম, আর দেরি করলে হবে না।
হ্যাঁ ঠিক আছে। দুর্গা দুর্গা।
এত লোকের কাজ ধরে বসে আছি দুর্গাপুজোর সময়, আর এই 8:30 9টা বেজে গেল, ওই নবাবের ব্যাটারা রং মিস্ত্রি হয়েছে, শালোদের আসার নাম নাই। শালোরা 10টায় জয়েন করবে, শালোরা অফিস পেয়েছে। এইদিকে ওই তো ওই চারজন আসছে, আসুক। এত টাইম লাগে? এতক্ষণ টাইম হলে আসার, কটা বাইছে ঘড়িটা দেখ। সব ফোন করছে, আর কখন কাজে যেতে হবে, সব নবাবের পুত্র হয়ে গেছে।
কটা বাজছে? বেশি বেশি বকর বকর করবা তো কাজই করবো না। চালামো না করে কোথায় কাজে দেবো সেইটু বলো।
কত কাজ ধরা আছে জানিস? এই শোন, তো এই তোরা দুজন ওইটা মোর এই সাধারণ ঘর যাবি, আর ঘরে গ্রিল কটা বাকি আছে, গ্রিল কটা ফরফর করে মেরে দিবি, কানি দিবি, ঠিক আছে?
হ্যাঁ।
বেশ, কোনো ফাঁকি যেন না হয়। হুম। আর তোরা দুজন শোন, ওই তারাপীঠের তিন মাথায় সে অলোককে চিনিস তো? অলোক, অলোক ওর বাড়িতে যাবি, পুট্টির ঘোলা মারবি, দরকার হলে রোলার চালিয়ে নিবি, ঠিক আছে? হ্যাঁ, কাজে ফাঁকি যেন না হয়। হ্যাঁ বেশ, যা যা। ওইখানে পাঠালাম, ওই দুটোকে ওইখানে পাঠালাম। আর এক শালো এখনো আসেনি। শালো জাহাজ করা মিস্ত্রি হয়েছে, শালো জাহাজ রং করা। শালা নবাবের পুত্র, শালো কখন আসছে কি জানে। শালো একটা বাইক কিনেছে, নিয়ে এখন বিরাট ফুটনি দেখেছে তোমার ভাঙড়ি।
তেল তো আজকে শেষ হতে হইলো, একাতে দেরি হয়ে গেল। মালিক মনে হয় আমাকে ভালোই খিস্তি মারবে আজ। কাঁটা তো মনে হয় খারাপ হয়ে আছে বলি বুঝতে পারলাম না। যাই আজ ঠেলতে ঠেলতে গাড়ি। ইয়া!
হ্যাঁ দাদা বলেন। কি মিস্ত্রি তো ছেড়ে নি? আপনার ছেড়ে নি? হ্যাঁ কি বলছেন? না না, তা হতে পারে না, আমার মিস্ত্রি ওই রকম নয়। সম্মান করা মিস্ত্রি, ও মান সম্মান বিরাট, ও সব কাজ করবে, আমার একটু কথা ফেলে না। না না, আমি বিশ্বাস করি না। আরে ওই এইটুকু জিনিস সেইটাও ছিঁড়েনি, কি বলছেন আপনি? না মিথ্যা কথা বলছেন আপনি, ভালো করে দেখেন, দেখুন ছিঁড়েনি, ছিঁড়েছে। আহা, না না, আমার একটা দায়িত্ব আছে দাদা, আপনার অত বড় কাজ আমি ধরেছি, হ্যাঁ আজ 3 মাস ধরে কাজ করছি আপনার, আর আপনার ছিঁড়বে না তাই কখনো হয় নাকি দাদা? আমি সেটা মানতে পারলাম না। না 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 না, ওটা আপনার ভুল হয়েছে। আরে বৌদিকে জিজ্ঞেস করুন, ছিঁড়ে আছে বলছি, ছিঁড়ে আছে। ফোনটা রাখেন, দেখছি আবার।
উঠো উঠো উঠো,
আমি শুয়ে পড়ছি, লে চালিন দে, লে চালিন দে, লে চালা চালা। শালার মিস্ত্রি।
লেগে আছে মনে হয় আজ।
তো সাইকেল কিনা দেখাচ্ছিস, হ্যাঁ? তা আবার বোর বন্ধনের লোন নিয়ে ভাঙা মোটর সাইকেল কিনে আমাকে চাপা দিয়ে দিচ্ছিস। কটা বাজে? আরে এই নবাবপুত্র জাহাজ রং করা মিস্ত্রি, কটা বাজে?
হ্যাঁ বলো মিস্ত্রি। আর বলো না, তেল শেষ হয়ে যাচ্ছিল তা বুঝতে পারিনি, কাঁটাটা মনে হয় খারাপ গো।
আর ওই দাদার যে এতদিন ধরে কাজ করছিস বাড়িতে, হ্যাঁ, তা ছিঁড়তে বলে তা ছিঁড়ে আসিস রে?
হুম আমি ছিটতে মিটতে পারবো না, আমি রং কাজ করতে যাই, আমি ছিটতে যেতে পারবো না মালিকের। কাজ করা হলে করাও, না হলে আমি বল দাও, আমি আমার অন্য ব্যবস্থা করবো, তাও ভালো।
ছিড়বি না কেন তুই? হ্যাঁ, রং করতে হলে ছিঁড়তে হবে তোকে। হ্যাঁ, পার্টির কাছে আমি অসম্মান হবো? হ্যাঁ, ভেঙেছিস কিন্তু। 3 মাস ধরে কাজ চলছে পার্টির ঘরে, ও যা বলবে তাই করতে হবে। হাঁটতে হলে হাঁটতে হবে, হাঁকা খুঁচাতে হবে। হ্যাঁ,
পারবো না।
পারবি না?
শুনো শুনো, আমি রং তুলি ঘুরার লেগে পয়সা লিও, ছিঁড়ার লেগে পয়সা দাও না তুমি আমাকে।
কি এমন ছিটতে পেলে হলো? এই চারটি পাড়ায় তো ছিটতে পেলে আসলো বলে আসলো। হ্যাঁ
দেখো আমি কেউরির ঘর জিনিস ছিঁড়াছিঁড়ির কাজ করবো না, যদি রঙের কাজ হয়তো করবো, না হলে আমি করবো না। আমার একটা নাম আছে, স্ট্যাটাস আছে,
মালিক চারটে ঘাসই তো ছিটতে বলে আসলো রে আর বাড়ির কানটাতে, সেটা ছিল তোর কি মহাভারত অশুদ্ধ হতো। হ্যাঁ,
প্রেস্টিজ বলে একটা জিনিস আছে। রং মিস্ত্রি হইতে পারি আমি, রং মিস্ত্রি ভাই, আমি রং মিস্ত্রি ভাই, কর্ম করে খাই, আমার পেছন ফেটে যায়, তবু আমি মালিককে ছিঁড়তে পারবো না।
তোর বালের রং মিস্ত্রি আমার দরকার নেই, দেখ মায়া যা, হ্যাঁ দরকার নাই তোর ভাই, চলে যা তুই, দেখ দেখে নেবো আমি এবার।
ইনকামের মেলা পথ আছে, করে খাবো, দেখেন দেবো, হেলিকপ্টারের পাখা রং করবো, ট্রেনের চাকা রং করবো, তবু তোমার কাজে আমি আসবো না।
হ্যাঁ, করতে হবে না রে মা, তুরি মারবো আসবে। যা হাট। জাহাজ করা মিস্ত্রি আছে, জাহাজ রং। হাট।
এই বয়াকার রয়াকার, না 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 না, বয়াকার র, বার বার বার, দরকার, দ র কয়াকার র, দরকার, চয়কার, এই ময়কার দয় হচ্ছে মোদি সরকার, ইয়েস মোদি সরকার।
এই এই ভদ্রলোক, এই ভদ্রলোক, এই ভদ্রলোক,
হ্যাঁ বল বল।
একটু বিড়ি দে তো।
বিড়ি নাই রে ভাই।
এলে খা, এনজয় কর, এনজয়, ইয়াস কর, ইয়াস।
কঠিন ব্যাপার তো। আগে গাড়ি কিনলি, কবে কিনলি গাড়ি?
এ আমি রং মিস্ত্রি ভাই, আমি রং মিস্ত্রি ভাই, আমি ইনকাম করে খাই, আমার পেছন ফেটে যায়,
বিরাট ব্যাপার তো।
বুঝলি? এটা রং করে গাড়ি কিনলাম, বাড়ি করবো, কোনো চিন্তা নাই। শোন, তুই ঘরে কি করছিস এখন আমাকে বলতো।
আমি ঘরে কিছু করি না। একটা কথা বলে তো কেউ বলবি না তো?
আরে না, তুই তো আমার বন্ধুর মতন।
শোন শোন শোন, কানে কানে। ও আজ মাজায় লেথিং ফেল নিয়ে আসবে, বিরাট ব্যথা মাজায়।
তুই বল, লাথি খোয়ার থেকে আমার কাছে পয়সা নিয়ে একটা সেলফ কিনে খাগা।
সেই পয়সাটা আমার কাছে থাকলে তো আমি অনেক আগেই ঠেং নিতাম, সেইটা তো নাই।
তোর দুঃখ আমি বুঝতে পারছি। তা আমার আন্ডারে একটা কাজ আছে, করবি?
ঠিক আছে,
তুই একটা ঝোলা আর একটা জালি আর একটা বালতি আর দুটো খুঁড়া একটা বাটি তুই নিয়ে ওই পুকুরের গাবায় দাঁড়াগা, আমি আসছি। কাজটা তোকে ওখানেই করবো। রঙের কাজ ছেড়ে দিলাম, রঙের মূর্তি দিন পালিয়ে আনছি আমি।
কঠিন ব্যাপার বে, তোর কাজও ছেড়তেছিস রঙে।
এত কাঁচা টাকা, কাঁচা টাকা ইনকাম করবো, রং করে কে কি হবে?
কাঁচা টাকা যদি না শুকোয়
তুই খুব লেলা আছিস, যা তুই রেডি হয়ে আই গা, আমি বাড়ি থেকে গাড়িটা থুয়ে আসছি, বুঝলি? যা,
তাহলে বিটুনি দাদা
এটা তুই রেখে দে, তুই খাস, এটা টিপস।
ভগবান তোর মঙ্গল করবে।
তোকে আমি ম্যানেজার করলাম। যা
বেশ বেশ, ঠিক আছে, আমি আসছি ঘর থেকে।
যা যা যা।
বেশ দিলাম, ঠিক আছে।
শোন, পারিস তো বোর মাঝে একবার নিয়ে আসিস, প্রতিশোধ নিয়ে আসিস।
এমনি করে মারবো, আসবো, আমাকে কম ভাবিস না।
দেখা আছে শালা এদুর।
ঘরের রমণী যেন কাল নাগিনী।